S K kitchen equipment, best commercial kitchen equipment. আপনারা দেখছেন ফুড কার্ট, আর এই সুন্দর ফুড কার্টটা আপনাদেরকে দেখাচ্ছি। যারা নিতে এসে ওদের সাথে সরাসরি কথা বলবো। দাদা, আপনারা কোথা থেকে এসেছেন? আর এই সুন্দর ফুড কার্টটা আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা দেখেছেন, তো দেখার পরে আপনারা এলেন।
আমরা দুর্গানগর থেকে। হ্যাঁ,
এবারে আপনাদের মতামত একটু বলুন যে কাস্টমার শুনবে।
আমরা দম দমদম দুর্গানগর থেকে এসেছি, দমদম দুর্গানগর চার নম্বর রেলগেট থেকে। আমরা ইউটিউবের ইউটিউবের ভিডিও দেখে দাদার কাছে এসেছি।
একটু কাছে আসবো তাহলে সাউন্ডটা ভালো পরিষ্কার হবে।
ঠিক আছে, মানে দাদার হাতের কাজটা খুবই সুন্দর, ভালো আছে। আমাদের যেভাবে বলে দিয়েছি আমরা সেইভাবেই মানে গাড়ির ডিজাইন করে দিয়েছে, খুব পরিষ্কারভাবে নিখুঁতভাবে কাজ করেছে। মানে আমরা খুব স্যাটিসফাই আছি গাড়ি দাদার কাজে, খুব মানে সুন্দর হয়েছে কাজটা। তোমরাও আসো, তোমরাও
দাদা বলুন কিছু।
না, আমি কী বলবো, আমি সুন্দর এত সুন্দর কাজ মানে যেভাবে আমি দেখেছি, আমি থেকে একটা কার্ড দেখেছি, সেইভাবে একটা ওদের বলেছি, বাস সেইভাবেই কাজটা হয়েছে।
আসো, এসে দাদার কাছ থেকে কাজ দেখো, দেখে দাদার কাছ থেকে অর্ডার করে ফুড কার্ট বানাতে পারো।
মনে হচ্ছে খুব সুন্দর, বেস্ট।
ভালো হয়েছে তো নাকি বলছি বলে তাই? হ্যাঁ, S K kitchen equipment সেটা বলতে হবে।
এসকে কিছু।
হ্যাঁ, তো চলে আসুন, এনার সাথে কথা বলো। আর এখানে আমরা প্রত্যেকবারের মতো স্টোরেজ আমরা দিয়ে থাকি। আর এটা খুব সুন্দর টোটো চাকা দিয়ে ফার্স্ট টাইম আমরা বানিয়েছি, সেটাও দেখাবো। ভিতরে স্টোরেজ আছে। আর বার্নার, বার্নারগুলো হাই ফ্লেম করে একবার করে দেখিয়ে দেবো। তো এখন গরম পড়ে গেছে, বেশি জোরে দেবো না, যাই হোক সবই হাই ফ্লেম হয়ে যাবে। দাদা, আপনি তো কাজ করবেন, তো এই কাজটা করবেন, দুটো ছোট আর একটা বড় নিয়েছেন, তো একটু যদি বলেন যে আপনি এই ছোট বার্নারটা কি করবেন আর বড় বার্নার কি করবেন?
হ্যাঁ, আমি করবো। এটাতে হবে যে তেলের কড়াই হবে এটা, ঠিক আছে? তেলটা যে কড়াই ওটার জন্য হচ্ছে, আর এটা হচ্ছে স্ন্যাক্স বানাবো এটার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এটা একটা মোমো স্টিমার একটা, ঠিক আছে, ঠিক আছে, এটা মোমো স্টিমার থাকবে।
আচ্ছা। আর বাকি যে জায়গাগুলো প্লেস পড়ে আছে?
বাকি স্পেসগুলো যেগুলো আছে সেগুলো একটা, যেগুলো আমাদের ম্যাটেরিয়াল আছে, যে মিটার দিয়ে যেগুলো রাখা হয় বল টল, এটার জন্য সুন্দর একটা স্পেস আছে, বাস খুব সুন্দর হয়েছে এর জন্য।
ঠিক আছে। আর এই যে র্যাক নিয়েছেন কেন?
এই রেকটা এর জন্য হয়েছে যে যে আমাদের যে মালগুলো এনে এতে রাখার জন্য সুন্দর করে স্পোর্ট জন্য, আর যে বোতল টোলা সসের তার জন্য।
আচ্ছা, তো সমস্ত আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো। এদিকে সার্ভিস র্যাক আমরা প্রতিনিয়ত যেরকম দিই, সার্ভিস র্যাক দিয়েছি। এটা লেফটে আর রাইটে আমরা ফ্রন্টে আর লেফটে দিয়েছি।
একটু
আর এটা দেখছেন আপনারা টোটোর চাকা দিয়ে আমরা টোটালে বানিয়েছি, এই ফার্স্ট টাইম টোটোর চাকা দিয়ে। আর মোমেন্ট করা যায়।
মোমেন্ট করা যায়, এটা যে কোনো হাতে আপনি এটা মোমেন্ট করতে পারবেন, পরবর্তী মানে বাইকের সিস্টেমও করতে পারবেন, তার জন্য দুটো অপশন দেওয়া আছে এখানে।
হ্যাঁ, হুম, আপনারা বুঝে গেছেন তো? বেশ, তো আপনারা দেখছেন এখানে নিজের একটা নাম দিতে পারেন। বাকি চাইলে এই যে সিলিং লাইট, সিলিং লাইটটাও আছে, ফিলামেন্ট লাইট আছে, এগুলো আপনারা ইউজ করতে পারবেন, নিতে পারবেন আমাদের থেকে। এটা ব্যাটারিতেও চলতে পারে আর কারেন্টেও চলতে পারে। তো আপনারা আমাদের সাথে সেই মতো যোগাযোগ করবেন। বাকি টোটালে আমরা ভিডিওটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা গাড়িতে দেখতে থাকুন। আর এটা কিভাবে যাচ্ছে সেটাও দেখিয়ে দেবো। তো আপনারা দেখছেন সুন্দরভাবে তিন চাকা হওয়ার কারণে আমাদের রাবিশের রাস্তা, তার মধ্যেই এরা গাড়িটা সুন্দরভাবে যাচ্ছে। আর এছাড়া যারা দেখছেন যে আমরা নিজেদের মতো করে একটা ম্যানুফ্যাকচারিং করব, তো তারা করতে পারেন কাস্টমাইজ। টোটালটাই আমাদের কাস্টমাইজ, লোগো, ব্যাটারি সব কিছু আমাদের কাছে আছে। আর টোটো চাকা দিয়ে এই মতো আমরা স্টার্টিং করে দিয়েছি। আপনারা চাইলে সুন্দর সুন্দর চাকা নিতে পারেন, এগুলো অনেক হেভি ডিউটি। আর এটা চাইলে বাইকের সাথে, স্কুটির সাথে আপনারা অ্যাড করতে পারবেন। তো এই ধরনের ফুড কার্ট আমরা কোন জায়গা থেকে বানাচ্ছি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা আছি গড়িয়া থেকে আপনার অটো ধরে রাজপুর বাজার, হ্যাঁ, মেগা সিটি এক নম্বর গেট, আর সোনারপুর স্টেশন থেকে নেমে আপনারা রাজপুর বাজারে চলে আসতে পারবেন অটো দিয়ে, অটো করে। তো এই ধরনের ফুডকার্ট, এছাড়া আরও সুন্দর সুন্দর ফুডকার্ট যারা আপনারা দেখছেন ইউটিউবে, তো চাইলে নিজেদের মনের মতো করে এসে আমাদের কাছে বললে আমরা আমরা আপনাদের সেই মতো করেই ম্যানুফ্যাকচারিং করে দেবো। আর এই ফুডকার্টের সাইজ আছে আপনার ছ ফিট বাই আড়াই ফিট, আর হাইটটা আছে আপনার আশি ইঞ্চি। তো এই ধরনের, এর আমি রেটটা বলছি না, যেহেতু রেটটা বলা সম্ভব না। আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, এই নাম্বারেই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ওটাই কল আছে, আর ওটাতেই আপনাদের হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ করলে স্ক্রিনশট নিয়ে আমাকে দিয়ে দেবেন, আমি আপনাদেরকে বলে দেবো যে কী রেট আছে, কী দাম আছে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পর্যন্ত যারা আমাদের ভিডিও দেখলেন তাদেরকে ধন্যবাদ।